শাকিব প্রসঙ্গে ইকবালের নতুন থিওরি, ভাল লাগছে থিওরিটা। যাই হোক, গতকালকে বোধহয় অনন্ত জলিলের কোনো একটা প্রোগ্রাম ছিল, অনেক সাংবাদিক সেখানে গিয়েছিলেন। কয়েকটা ইনফরমেশন দেখলাম, কয়েকটা ইন্টারভিউ দেখলাম, কিন্তু ইন্টারভিউগুলো খুব একটা জমে নাই। জমে নাই কারণ সেখানে শাকিব খানের কোনো ইস্যু নাই। ইন্টারভিউয়ের ভিউগুলো যদি দেখি আমি, খুব বেশি দর্শক টানতে পারে নাই ওইভাবে ইন্টারভিউটা। যতটা দেখলাম যে কোনো কোনো চ্যানেলে বিশাল, মানে ওভারঅল ওইভাবে খুব বেশি দর্শক টানতে পারে নাই চ্যানেলের এই ইন্টারভিউগুলা। তো যাই হোক, অনন্ত জলিল সাহেবকে একটা প্রশ্ন করা হয়েছিল, মানে সাংবাদিক যাবে আর শাকিব খানকে নিয়ে প্রশ্ন করবে না তা তো হয় না। শাকিব খানকে নিয়েও প্রশ্ন উঠেছে, হয়েছে। এ এক সাংবাদিক অনন্ত জলিলকে প্রশ্ন করেছে যে শাকিব খানের দরদ তো ভালো যাচ্ছে, এ বিষয়ে কি মতামত? সেই বিষয়ে অনন্ত জলিল খুব পজিটিভ কথা বলেছে, সবার ছবি ভালো যাক এটি সে তিনি চান, তিনিও চান। কিন্তু কিন্তু যখন প্যান ইন্ডিয়ান, শাকিব খানের প্যান ইন্ডিয়ান নিয়ে একটি প্রশ্ন উঠল, তখন অনন্ত জলিলের বোধহয় একটু আতে ঘা লেগেছে। তিনি তখন একটু ব্যাপারটা অন্যভাবে বলেছেন। হয়তো তিনি তার তার ভিতরে হয়তো কিছুই কাজ করে নাই, কিন্তু শুনতে এরকমটা শোনা গেছে আসলে। অনন্ত জলিলকে জিজ্ঞেস করা হয়েছিল যে শাকিব খান তো প্যান ইন্ডিয়ান সিনেমা করলো, আপনি কবে প্যান ইন্ডিয়ান সিনেমা করবেন? তো সে বিষয়ে অনন্ত জলিল উত্তরে বলল যে সে আসলে ওই ইন্ডিয়া তো জন্মের পর থেকে ইন্ডিয়া দেখতেছি, কলকাতা দেখতেছি, ইন্ডিয়া দেখতেছি, এটা আর নতুন কি, এটা আর নতুন কি? সে নতুন কিছু করতে চায়। সে মালয়েশিয়ার সাথে যৌথ প্রযোজনা করছে, করতে চায়, ইরানের সাথে করছে, কাতারের সাথে করছে, এবার মালয়েশিয়ার সাথে মালয়েশিয়ার সাথে আরো একটা করবে, মালয়েশিয়ার সাথে আগে একটা করছে। তো বিভিন্ন দেশের সঙ্গে সে আসলে যৌথভাবে কাজ করতে চায়। সে ওই প্যান ইন্ডিয়ান টিন্ডিয়ানের ব্যাপারে সে খুব একটা ইন্টারেস্টেড না, এই বিষয়ে তার কোনো আগ্রহ নাই। এবং সে এই ধরনের কাজ ইন্ডিয়ান প্যান ইন্ডিয়ান টাইপ কোনো সিনেমা ভবিষ্যতে করবেন বলে তার মনে হয় না, তার কথার উত্তরে যা বোঝা গেল। শিডিউল জটিলতায় তার অপারেশন জ্যাকপট সিনেমাটা বন্ধ আছে এবং এই ঈদে, আগামী ঈদে সে থাকছে না। আগামী ঈদে ইকবাল সাহেব অনন্ত জলিলকে নিয়ে আসছেন না। এই কি জানি একটা করবে, তার সেই সিনেমাটা নিয়ে এসে আসছে না। তো ইকবাল সাহেবের একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে, সেটা হচ্ছে যে শাকিব খানের প্রসঙ্গ আসছে আর ইকবাল সাহেব খোঁচা মারে কোনো কথা বলে নাই, চুপ করে আছে। এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে। সে এই বিষয়টা নিয়ে মানে কি প্রমাণ করতে চায় বা কি পদক্ষেপ নিতে চায় বা তার, তার আসলে এই বিষয়টা, তার চুপ করে থাকাটাই এখন একটা টেনশনের বিষয় হয়ে গেছে যে তাহলে ইকবাল সাহেব নতুন করে কি ভাবছেন? সে কি শাকিব খানের সঙ্গে তার সেই যে দূরত্ব, সেই যে ঝামেলা, এটা চুকিয়ে ফেলতে চাচ্ছেন, বা তলে তলে কি তা করেও ফেলেছেন? বা শাকিব খানের পথ, শাকিব খান যেই পথ অবলম্বন করে সে সবসময় জন একটা প্রশংসা পায়, সেই পথে সেও হাঁটতে চাইছেন। আপনারা জানেন যে শাকিব খান যে কোনো বিষয়ে চুপ থাকে, তার মৌনতা তাকে অনেক বিতর্ক থেকে তাকে এড়িয়ে নিয়ে যায়, তাকে সেভ করে দেয়। সম্প্রতিকালে পরীমনি শাকিব খানের সঙ্গে দেখেছেন ভিডিওতে শাকিব খানকে হাগ করছে, শাকিব খানের কাছে কান্না কান্না চোখে শাকিব খানের কাছে গিয়ে দাঁড়িয়েছে। সেই বিষয়েও পরীমনির কাছে সাংবাদিকরা প্রশ্ন করছিল যে ওই দিনের ঘটনাটা আসলে কি। তখন পরীমনি বলছিল যে রাজের সঙ্গে তার যখন ঝামেলা হচ্ছিল তখন শাকিব খান তাকে অনেক সাপোর্ট দিছে, মেন্টাল সাপোর্ট দিছে এবং একটা পরামর্শ দিছে পরীমনিকে, এবং সেই পরীমনি সেই পরামর্শটা মেনে চলে সে অনেক উপকৃত হয়েছে। পরামর্শটি কি? সে কথা বলা বন্ধ করে দিতে বলছিল এবং পরীমনি তাই করেছে, কথা বলা বন্ধ করে দিয়েছে এবং সে অনেক উপকৃত হয়েছে। তো সেই কথা বলা বন্ধ করার থিওরিতে কি ইকবাল সাহেবও চলে এলেন? ইকবাল সাহেব এমনটা হয় নাই যে শাকিব খানের প্রসঙ্গ আসছে আর ইকবাল সাহেব কোনো একটা খোঁচা মেরে কথা বলে নাই বা এমন কোনো কথা, বিতর্কিত কোনো কথা বলে নাই, এমনটা কিন্তু এর আগে হয় নাই। হঠাৎ ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে, রাজনৈতিক প্লট পরিবর্তনের সাথে সাথে ইকবাল সাহেবের ব্যবহার পরিবর্তন হয়ে গেল। এই বিষয়টা যেমনটা চিন্তার তেমনটা আনন্দের। আনন্দের এই কারণে যে সে এই বিষয় নিয়ে আর কোনো ঝামেলা করবে না, এই বিষয় নিয়ে ভিতরে যে দর্শকদের ভিতরে যে একটা মিথস্ক্রিয়া তৈরি হতো সেই বিষয়টা আর হবে না, এবং সে আর মানে তাকে নিয়ে আর কেউ বাজে কথা বলবে না। এই বিষয়টা একটা শান্ত পরিবেশ, একটা সুষ্ঠু পরিবেশ বিরাজ করবে। এইটা এই পর্যন্ত ঠিক আছে, এটা খুব আনন্দের বিষয়। কিন্তু একটা জিনিস আমি মনে করি ব্যক্তিগতভাবে যে অনন্ত জলিল যেই ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা যদি চেঞ্জ হয়ে যায়, অনন্ত জলিলের প্রতি মানুষের আর আকর্ষণ থাকবে না। অর্থাৎ অনন্ত জলিল যে ভুলভাল ইংরেজি বলে, বাংলা ঠিকঠাক মতো বলতে পারে না, নাচতে গিয়ে মানে হাস্যকর অঙ্গভঙ্গি করে। এই জিনিসগুলাকেই অনন্ত জলিলের বিউটি, এগুলোর কারণেই অনন্ত জলিলের ফ্যান মানুষ। এই জিনিসগুলো যখন কারেকশন করে আসবে অনন্ত জলিল বা কারেকশন করার চেষ্টা করবে, তখন আমার মনে হয় না যে আগের সেই ফ্যান বেজটা তার থাকবে। ঠিক তেমনি ইকবাল সাহেবের প্রতিও কিন্তু একটা মানুষের আকর্ষণ আছে। আকর্ষণটা এই কারণে যে ইকবাল সাহেব এমন কিছু বলবে যেটা নিয়ে আলোচনা তৈরি হয়ে যাবে, সেমন কোনো মন্তব্য করে ফেলবে যেটা নিয়ে অনেকেই অনেক মানে তার নিজেদের ক্ষোভ ঝাড়ার চেষ্টা করবে। আমরা ব্যক্তি জীবনে, আমরা মানে দৈনন্দিন জীবনে আমরা কিন্তু অনেক ঝড় ঝামেলার মধ্যে দিয়ে যাই এবং সেই ঝুট ঝামেলাটা প্রকাশ করতে পারি না কারো উপরে। সেটা প্রকাশ করার জন্য আমরা যে কাজটা করি, বেছে নেই হচ্ছে Facebook বা ইউটিউবের কমেন্ট বক্স। এই কমেন্ট বক্সে এসে আমাদের মানে যত রাগ, যত অভিমান, যত ক্ষোভ, এগুলো এসে ঝাড়ি। এবং এই রাগ, অভিমান, ক্ষোভ ঝাড়ার জন্য তো একটা ইস্যু দরকার, কার উপরে ঝাড়বে? হুট করে তার কারো কাছ দিয়ে কোনো কমেন্ট করা যায় না উল্টাপাল্টা। তো যারা শাকিব খানকে নিয়ে যদি সমালোচনা করে তাদের উপরে ঝাড়ে। বেসিক্যালি শাকিব খানকে নিয়ে যারা সমালোচনা করে তাদের উপরেই বেশি এই এই ক্ষোভটা ঝাড়া হয়। তো সেই সমালোচনার জায়গা থেকে ইকবাল সাহেব সবার আগে থাকতেন, সবচেয়ে এগিয়ে থাকতেন। সেই ইকবাল সাহেবই চুপ হয়ে গেছে, এখন তারা রাগ ক্ষোভটা কই গিয়ে ঝাড়বে, এটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো যেটাই হয়েছে, ইকবাল সাহেব যদি তার জায়গা থেকে এরকম সিদ্ধান্তই নেয় যে তিনি কথা বলবেন না, চুপ করে থাকবেন, কথা বলা বন্ধ করে দিবেন, শাকিব খানের কথা বলা বন্ধ করা থিওরিটা যদি ইকবাল সাহেব অ্যাপ্লাই করতে চান, তার ব্যক্তি জীবনে সে অনেক ইমপ্রুভ করবে, সে অনেক দূরে এগিয়ে যাবে। তার যতটুকু যাওয়ার কথা ছিল তার চাইতেও সে অনেক দূরে এগিয়ে যাবে। কারণ কথা যে কম বলে তার কোনো শত্রু নাই, বোবার কোনো শত্রু নাই। তো ইকবাল সাহেবের যদি কোনো শত্রু থেকে থাকে তাহলে সেই শত্রু সংখ্যা কমে যাবে এবং এতে করে ইকবাল সাহেবেরই সুবিধা। তিনি এখন যত বন্ধু পাচ্ছেন ভবিষ্যতে আরো বেশি বন্ধু পাবেন। এখন যত সিনেমার কাজ করছেন ভবিষ্যতে আরো বেশি সিনেমার কাজ করবেন। যদিও ইকবাল সাহেবের প্রডিউসারের অভাব নেই। যাই হোক, ইকবাল সাহেবের এই বিষয়টা আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরো একটা বিষয় দেখলাম যে অনন্ত জলিল সাহেব লুক চেঞ্জ করে ফেলছে, একটা নতুন লুক সে নিয়েছে। এই লুক চেঞ্জ মানে হচ্ছে তার চুলটা সে হেয়ার স্টাইলটা চেঞ্জ করছে, এতে এতেই তার লুক চেঞ্জ হয়ে গেছে এবং এই হেয়ার স্টাইল চেঞ্জ করাইছে ইকবাল সাহেব। তো ইকবাল সাহেবের একটা ইম্প্যাক্ট, একটা প্রভাব অনন্ত জলিলের উপরে খুব বড় আকারে আছে, খুবই বড় আকারে আছে। এতে করে কার কি ফায়দা হচ্ছে সেটা জানি না, তবে একজনের উপরে আরেকজনের প্রভাবের কারণে যে বিষয়টা আমরা পাবো সেটা হচ্ছে ভবিষ্যতে আমরা ইকবাল সাহেবের কাছ থেকে অনন্ত জলিলকে নিয়ে অনেকগুলো সিনেমা পাবো, এরকম একটা বিষয় আমরা বুঝতে পারতেছি। বছরে অ্যাটলিস্ট দুইটা সিনেমা ইকবাল সাহেব, অনন্ত জলিল সাহেব যদি তার ব্যবসায়িক কাজ না থাকতো তাহলে বছরে অ্যাটলিস্ট দুইটা সিনেমা পাওয়া যেত। যেহেতু তার ব্যবসার কারণে সে অপারেশন জ্যাকপটকেই সময় দিতে পারছে না, সেহেতু সে ইকবাল সাহেবকে কয়টা সিনেমার টাইম দিবে? সেই জায়গা থেকে বছরে একটা সিনেমা সে ইকবাল সাহেব অনন্ত জলিলকে নিয়ে করবেন, এরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর জলিল সাহেব নিজেই বললেন যে জানুয়ারি থেকে যদি দেশের এই যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি যদি এইভাবেই বিরাজমান থাকে তাহলে জানুয়ারি মাস থেকে অনন্ত জলিল সাহেব বিভিন্ন সিনেমায় টাইম দিবেন। তার কয়েকটা সিনেমার শুটিং আটকে আছে, নেত্রী the leader, তারপরে অপারেশন জ্যাকপট, ইকবাল সাহেবের সঙ্গে একটা করবেন। সবকিছু মিলিয়ে তিনটা সিনেমা তো মোটামুটি কনফার্ম, এটা দুই হাজার পঁচিশ সালে এসে তিনটা সিনেমার মোটামুটি কনফার্ম দুই হাজার পঁচিশ সালে ইকবাল সাহেব অনন্ত জলিল মাতাবেন। তবে রোজার ঈদে না, রোজার ঈদে সম্ভাবনা একেবারেই কম, কোরবানি ঈদ থেকে সেই সম্ভাবনাটা বাড়বে। তো কোরবানি ঈদে তো অলরেডি শাকিব খানের সঙ্গে রায়হান রাফির একটা সিনেমা হওয়ার কথা আছে, তাণ্ডব সম্ভবত কোরবানি ঈদে ইয়ে করবে রায়হান রাফি, তাণ্ডবটা ছাড়বে। তো রায়হান রাফির সঙ্গে ইকবাল সাহেবের, রায়হান রাফি এবং শাকিব খান এবং ইকবাল অনন্ত জলিল, এই দুই জুটির একটা ক্ল্যাশ, অনলাইন ক্ল্যাশ হইতে পারে। এর আগে আপনারা জানেন যে দুইজন দুজনকে, মানে দুইজনের ভক্তরাই দুইজনকে কমপ্লেন করছে যে যখন অনন্ত জলিলের শোতে যখন কোনো ইয়ে হয়, গ্যাদারিং হয়, তখন সেগুলো নাকি ইয়ে করা, তার গার্মেন্টসের কর্মীদেরকে সে হায়ার করে নিয়ে আসছে, এই কারণে গ্যাদারিং হয়েছে। আবার ইকবাল সাহেবও বলছে যে শাকিব খানের ওইখানেও গ্যাদারিংটা ওরকম পয়সা দিয়ে করা যায়। এরকম দুইজনের ভক্তরা এই এই ধরনের কথাবার্তা আদান প্রদান, এই ধরনের কথা ছাড়া আরো অনেক ধরনের কথাবার্তা আছে যেগুলো দুজনের ভক্তদের মধ্যে, দুই গ্রুপের, যেহেতু সাকিবিয়ানরা বেশি সংখ্যায়, অনন্ত জলিলের ফ্যান হয়তো সংখ্যায় কম, ধোপে টিকতে পারে না, তারপরেও কিন্তু সোশ্যাল মিডিয়া গরম থাকে। ইকবাল সাহেবের কারণে হোক, অনন্ত জলিলের কারণে হোক, আফরান নিশোর কারণে হোক, শাকিব খানের ভক্তদের সঙ্গে ক্ল্যাশ কিন্তু এদের লেগেই আছে কম বেশি সোশ্যাল মিডিয়ায়, এবং মোটামুটি সোশ্যাল মিডিয়া গরম থাকে। সেই গরমটা নরম হয়ে যায় যখন দরদের সঙ্গে এদের কেউ থাকে না। দরদের সময় কিন্তু এই টাইপের কোনো মানে ইয়ে হয় নাই। তার উপরে আবার দরদ সিনেমাটাও খুব বেশি ভালো হয় নাই। সবকিছু মিলিয়ে দরদের সময় মার্কেটটা তো গরম ছিল না, যতটা গরম এই শীতে থাকা দরকার ছিল। তো আগামীতে অনেকগুলো সিনেমা আসছে যেগুলোতে শাকিব খান, অনন্ত জলিল বা আফরান নিশো নাই, সেই সিনেমাগুলো খুব শিগগিরই রিলিজ পাচ্ছে প্রতি সপ্তাহে। এর মধ্যে মেহজাবিনের একটা সিনেমা আসতেছে বিশ তারিখে। ভালো সিনেমাও দেখবেন, সেই সঙ্গে খারাপ সিনেমা বয়কট করবেন। সবাই ভালো থাকবেন, সিনেমার যেন ভালো হয় সেই পরিবেশটা বজায় রাখবেন।